নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার সঙ্গে নিয়ে এসেছি আমার গোপাল সোনাকে। তো সামনে তো জন্মাষ্টমী, গোপাল সোনার জন্য কিছু জুয়েলারি কিনেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এ দেখো, প্রথমে দেখাচ্ছি গোপাল সোনার একটা সুন্দর মুকুট। এরকম মুকুট আরো নিয়েছি, এই একটা, এই ডিজাইনটা আলাদা। দেখো এই একটা রয়েছে মাঝারি সাইজ। এটা আছে কোমর বন্ধনী, তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই একটা নিয়েছি, এটা আছে বুক পাটা, তো ডিজাইনটা দেখ। তারপরে একটা নিয়েছি লহরি, তো এটা আছে হাতের চূড় না কি বলে জানি না, দেখো এক জোড়া। আমার আর একটা পুচকু গোপাল সোনা রয়েছে, তো তার জন্য রয়েছে এরকম ছোট ছোট দুটো চূড়। এই একটা লহরি, এটা আমি আগে একবার পরিয়েছিলাম, তার জন্য এটা টার্সেলটা রেডি করাই রয়েছে। আর একটা লম্বা আর এটাও তোমরা ক্যামেরাতে কিভাবে কি বুঝতে পারছো কমেন্ট করে জানাবে। আমি তো ঠিকমতো দেখাতে পারছি কিনা সেটাও তো বুঝতে পারছি না। এই একটা রয়েছে টার্সেল, এটা রয়েছে গোপাল সোনার সুন্দর একটা বাঁশি। দেখো বন্ধুরা, বাঁশিটা কত সুন্দর। আমার তো বাঁশিটা সব থেকে সুন্দরই লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। দেখো
বৌদি সুন্দর বলে সুন্দর
এই একটা লহরি, এই একটা রয়েছে বুক পাটা ছোট্ট, এটা হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়েছি। তো এই ছিল গোপাল সোনার কিছু জুয়েলারি কালেকশন। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।